আশুলিয়া ভ্যানের ওপর জ্যান্ত মানুষকে পুড়িয়ে মারার সেই বিভীষিকা মনে আছে? আজ সেই পাপের হিসাব বুঝিয়ে দিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সাভারের আশুলিয়ায় ৬ জনকে পুড়িয়ে হত্যার দায়ে সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ৬ জনের ফাঁসির আদেশ হয়েছে। আদালতের রায়ে আজ কেঁপে উঠেছে কাঠগড়া আর থরথর করে কাঁপছে অপরাধীরা। রায়ের বিস্তারিত এবং আদালতের সেই ঐতিহাসিক পর্যবেক্ষণে আছি আপনাদের সাথে। ৫ই আগস্ট শেখ হাসিনা দেশ ছাড়লেও তার পুলিশ বাহিনী সেদিন রক্তের হোলি খেলায় মেতেছিল। নিজেদের অপরাধ ঢাকতে ৭ জন মানুষকে গুলি করে একটি ভ্যানের লাশের স্তূপ বানিয়েছিল তারা। সেই স্তূপের উপর পেট্রোল ঢেলে যখন আগুন ধরানো হয় তখন একজনের দেহে প্রাণ ছিল, হাত পা নড়ছিল। সেই যুবকটি কিন্তু ঘাতকরা মায়া না করে তাকেও জীবন্ত পুড়িয়ে মারে। এই ঘটনায় আদালত সাবেক এমপি সাইফুল ইসলামকে ফাঁসির পাশাপাশি তার সব সম্পদ বাজেয়াপ্ত করার আদেশ দিয়েছেন। বলা হয়েছে তার সেই সম্পদ বিক্রি করে শহীদদের পরিবারকে ক্ষতিপূরণ হিসেবে দেওয়া হবে। মৃত্যুদণ্ড পাওয়া বাকিরা হলেন আশুলিয়া থানার ওসি সায়েদ এবং এসআই আব্দুল মালেক সহ আরও ৩ জন। আদালত এই ঘটনাকে হিটলারের পাশের চেম্বারের নৃশংসতার সাথে তুলনা করেছেন। রায়ে আরও ৭ জন পুলিশ কর্মকর্তার যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। আদালতের রায় শোনার পর মৃত্যুদণ্ড পাওয়া এসআই মালেক কান্নায় ভেঙে পড়েন এবং অন্যদের দোষারোপ করতে থাকেন। মামলার এক আসামি রাজসাক্ষী হয়ে সব সত্য ফাঁস করায় তাকে আদালত ক্ষমা করে দিয়েছে। এটি ছিল জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী ট্রাইব্যুনাল ২ এর পক্ষ থেকে প্রথম কোনো ঐতিহাসিক রায়। এই নৃশংসতার বিচার নিয়ে আপনার মতামত কি? কমেন্টে আমাদের জানান। দেশের সব ইনসাফের খবর সবার আগে পেতে গনবেলা নিউজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন।